বাংলাদেশের সবথেকে উঁচুতে ঘূর্ণায়মান পাহাড়ের মাঝে দাঁড়িয়ে আছে দারুস সালাম জামে মসজিদ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে রুইলুই পাড়ার হেলিপ্যাডের পাশে এই মসজিদটি অবস্থিত। সাজেক একটি অন্যতম পর্যটন কেন্দ্র। পর্যটকদের মধ্যে ইসলাম ধর্মভীরু মুসলমানরাই বেশি থাকে। ভ্রমণে আসা অনেক পর্যটকদের নামাজ আদায় করতে বেশ বিড়ম্বনায় পড়তে হতো। তবে এখন সাজেক ভ্রমণে আসা পর্যটকরা খুব স্বাচ্ছন্দ্যে এই মসজিদে সালাত আদায় করতে পারবে। প্রকৃতির অরাবিত সবুজের মাঝে নিস্তব্ধ পরিবেশে এমন দৃষ্টিনন্দন মসজিদে নামাজ আদায় করতে পেরে তারা দারুণ আনন্দিত। শৈল্পিক সৌন্দর্যের কারণে চারতলা বিশিষ্ট এই মসজিদটিও পর্যটক কেন্দ্রের অংশ হয়ে গিয়েছে। প্রায় 3 কোটি 90 লাখ টাকা ব্যয়ে সেনাবাহিনী এবং রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ যৌথভাবে এই মসজিদটি নির্মাণ করে। এরপর 2 বছর পর 2022 সালের পহেলা রমজানে এশা এবং খতম তারাবি নামাজের মাধ্যমে এই মসজিদে নামাজ আদায়ের সূচনা করা হয়। সাদা দেখতে চারতলা এই মসজিদটিতে রয়েছে চারটি গম্বুজ ও সুউচ্চ একটি মিনার। মসজিদটির পূর্ব পশ্চিম দৈর্ঘ্য হলো 65 ফুট এবং উত্তর দক্ষিণের প্রস্থ হলো 81 ফুট। আর পুরো মসজিদের আয়তন হলো 5625 বর্গ ফুট। সেনাবাহিনীর বাঘাইহাট জোন, স্থানীয় কটেজ, রিসোর্ট, রেস্তোরাঁর মালিক এবং পর্যটকদের দান অনুদানে এই মসজিদটির সব খরচ মেটানো হয়। সাজেকের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে থাকার কারণে সেখান থেকে পানি উত্তোলন করা যায় না। ফলে মসজিদের অজুসহ অন্যান্য কাজে ব্যবহার করা সব পানি কিনে নিতে হয়। প্রতিদিন এই মসজিদে গড়ে 5000 লিটার পানি লাগে। লিটার প্রতি যদি 1 টাকাও ধরা হয়, তবে দৈনিক 5000 টাকা শুধু পানি বাবদই খরচ করা হয়। এছাড়াও আনুষঙ্গিক খরচ তো আছে। খরচ অনেক ব্যয়বহুল হলেও সবার সহযোগিতা নিয়ে আলহামদুলিল্লাহ এই মসজিদটি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা ঠিক গোধূলি লগ্নে মসজিদ এই ভিউ পয়েন্ট থেকে সূর্যাস্ত উপভোগ করার জন্য আসছি। লুইলুই পাহাড় থেকে আর হলো এই পয়েন্ট থেকে, হেলিপোর্ট থেকে, তিন পয়েন্ট থেকে সূর্যাস্তটা খুব ভালো দেখা যায়। কংলাক পাহাড় থেকে, কংলাক পাহাড় থেকে সূর্যাস্তটা, কংলাক পাহাড় সাজেকের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড়, কংলাক পাহাড় থেকে সূর্যাস্ত উপভোগ করা যায়। আর এই মসজিদের এই পয়েন্ট থেকে এবং হেলিপ্যাড থেকেও সূর্যাস্ত উপভোগ করা যায়।
দিনের আলোতে মসজিদটি উজ্জ্বল সূর্যালোকের নিচে জ্বলজ্বল করতে থাকে। তবে সত্যিকারের জাদু শুরু হয় সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে। পশ্চিম আকাশ ধীরে ধীরে কমলা এবং বেগুনি রঙের ছায়ায় বিস্ফোরিত হয়। অস্তগামী সূর্যের রঙের সাথে মিলিত হয় মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠের আজান। চারিপাশে তাকালে মনে হয় একটি চিত্রকর্মকে জীবন্ত করে তুলেছে।
محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
মসজিদের ভিতরের কারুকাজ আরো দৃষ্টিনন্দন। এই মসজিদের ভেতরে ইমামের মেহরাবের দেয়ালে আল্লাহর 99টি নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। এই মসজিদটির ভিতর বাহির মিলে একসাথে প্রায় 4000 মুসল্লির নামাজ আদায়ের ব্যবস্থা আছে। পার্বত্য তিন জেলার মধ্যে এটি প্রথম মসজিদ, যেখানে মহিলাদের জন্য আলাদাভাবে নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। সাজেকের এই মসজিদটি শুধুমাত্র বাংলাদেশের সবথেকে উঁচু মসজিদ না, এটি হলো একটি প্রশান্তির প্রতীক ও আমাদের দেশটা যে কত সুন্দর তার বিরল এক সাক্ষী। আধুনিক বিশ্বে আধুনিক শিল্পকর্মে এটি একটি শৈল্পিক দৃষ্টিনন্দন স্থাপনা। বাংলার ভূস্বর্গ পাহাড়ের উঁচুতে এই মসজিদের জ্যোতি ছড়িয়ে যাক দিক থেকে দিগন্তে। আপনারা যদি সাজেক ভ্রমণে থাকেন, তবে এই মুহূর্ত আপনি কিছুতেই মিস করতে পারবেন না। এটি এমন একটি সূর্যাস্ত যা সারা জীবন আপনার হৃদয়ে গেঁথে থাকবে।